আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সূরা এখলাস পড়ার ফজিলত কি? সূরা এখলাস আদায় করলে এটার ফজিলত কি হয়? এর ফজিলত সম্পর্কে আপনারা যদি শোনেন তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক এই ছোট্ট সূরার মধ্যে এত ফজিলত কেন দিলেন, আসুন আমরা এর পূর্বে একটু জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সাহাবায়ে কেরামগণদেরকে বললেন, এই সূরা এখলাস এমন এক সূরা, এই সূরা যদি কেউ একবার পাঠ করে তাহলে কোরআনুল কারীম দশ পারা পড়লে যে সওয়াব হয় আল্লাহ পাক তার আমলনামার মধ্যে সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। যদি কেউ সূরা এখলাস দুইবার পাঠ করে তাহলে কোরআনুল কারীম বিশ পারা পড়লে যে সওয়াব হয় তার আমলনামার মধ্যে সেই সওয়াবটা দেওয়া হয়। তিন তিরিশ বার পড়লে, অর্থাৎ সরি তিনবার পড়লে তিরিশ পারা পড়ার কোরআনুল কারীমের সওয়াবটা আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দিয়ে দেন। এজন্য এটা কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন তা আসুন আমরা জেনে নিই। প্রথমত হচ্ছে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে আপনি এই সূরা ইখলাসটা পড়বেন না। প্রথমে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এরপরে সূরা এখলাছ বিসমিল্লাহ সহ পড়বেন একবার, আবারও বিসমিল্লাহ পড়ে আবারও পড়বেন দুইবার, আবার বিসমিল্লাহ পড়ে আবার পড়বেন তিনবার। এভাবে তিনবার পড়ার পরে এরপরে আপনি আবারও দুরূদ শরীফ পড়ে নেবেন। এইভাবে যখন আপনি এই সমস্ত বিষয়গুলো আপনি পড়ে নেবেন ইনশাল্লাহ দেখবেন অনেকেই শুধুমাত্র সূরা এখলাস পড়ে বিসমিল্লাহ সহ পড়ে কিন্তু দুরূদ শরীফ পাঠ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ দুরূদ শরীফ পাঠ না করে আল্লাহর দরবারে কোনো কিছুই কোনো আমলই পৌঁছায় না। এজন্য নামাজের মধ্যে কিন্তু দুরূদ শরীফ আছে। আপনার যে কোনো নামাজ, ফরজ নামাজ বলেন, সুন্নত নামাজ বলেন, ওয়াজিব নামাজ বলেন, ভিতরের নামাজ বলেন, জানাজার নামাজ বলেন, ইস্তিসকারের নামাজ বলেন, যে কোনো ধরনের নামাজের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর, তুমি যখন ঘুমাতে যাও কোরআনুল করিম সম্পূর্ণরূপে তুমি খতম দিয়ে এরপরে ঘুমাইবা। হযরত আবু বকর উনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। তখন হযরত আবু বকর যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন তখন উনি এই ব্যাপারে উনি কথা বললেন যে এটা কি করা যায়, কি করা যায়। এরপরে আল্লাহ রাসূল বললেন, কেন সূরা ফাতিহা সম্পর্কে সূরা ইখলাস সম্পর্কে কি তোমার ধারণা নাই? কেননা সূরা এখলাছ একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। এইভাবে এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।